রে, মোর তো মাথা নষ্ট হয়ে গেছে রে।
ওকে বিয়ে করেছে, তুমি কি জানো?
তুই কে বিয়ে করেছি রে?
ডিজে পাখি, ডিজে।
আগে বাজে পাগলকে বিয়ে করে ফেলেলি রে, এ কেমন কথা হলি রে?
হুম, বিয়ে করার একটা কারণ আছে, ওর আবার চশমার দোকান আছে না, চোখে কেউ যদি কম দেখে চার চোখ দিয়ে দেখলে আবার বেশি পাওয়ার লাগে, এই জন্য চার চোখ লাগায়।
আচ্ছা তাই নাকি রে? আমরা জীবনে বহুত ভুল করলাম রে, কাউকে বিয়ে করতে পারলাম না।
তোমারও তো কেউ পছন্দই করে না, তুমি পছন্দ করলে হইব?
মোর কপালটা এত খারাপ কি রে বলতে পারিস?
তুমি এমন ভাবে চলো ঝোঁকারের মতো, একটু স্টাইল করে চলো, তাহলে পাগল দেখে মানুষ জানে পাগল হয়ে যায়।
তোর তিন তোর তিনটা চাচি চাচি তো হয়ে কথা বলেই চলে গেছে রে, কিন্তু মুই তো একটু ঝোকারি করলেই ভালো লাগে, বুঝতে পেরেছি?
আজকাল দিনে জানো জোকারকে কেউ পছন্দ করে না,
তাহলে আমি কি করবো রে, ঝোকারি করে করে যে অভ্যেস হয়ে গেছে মোর, যে রাস্তায় হাঁটলেও যে ঝোকারের সিস্টেম হয়ে যায়। আর যাত্রাতে আমি উঠলেই তো মানুষ হাসা শুরু করে দেয় রে।
এই হারামজাদা, তুই এটা আসে জুকারি করছু, তুই এখন চল মোর সাথে, তুই জুকারি শুরু করে দিছিস এটে বসে থাকে।
এই জন্যই তো তোমার দেখলো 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 বউ চলে আসছে।
হ্যাঁ কি অবস্থা, তুই এই জুকারি করে বেড়াস হারামজাদা, তোর বাড়িতে আজকে নিয়ে যাও তো কেঙ্কা করছু আজকে দেখাছু তো
তারে রে বউ, তোরে তোরে ধর লাগে রে বউ, কিছু বলিস না, মুই একটা ভোলাক ভিডিও করতে দে আমারে, একটা ভোলাক ভিডিও তিন মিনিটের বানাচ্ছি।
ভিডিও করবা আইছি তো আজকে মোর কেঙ্কা করে দিয়া না গুতা না, তারপর চ আগে তো কুত্তা দিয়ে গুতামো।
এ ভাই তো কে করছে?
তোর কথা মনে আছে? একবার তোরে কেঙ্কা করে মারছিলাম, তুই কি ভুলে গেছিস?
তুই বেটি চল মানুষের আসে ভিডিও বানাসি, তোর আজকে সাইজ করমু, তুই চ খালি।
আরে আরে এটা তো বেটি সওয়াল না, এটা মেয়ে সওয়ালের সাথে কথা বলতেছি।
ওই তো মেয়ে সালি তো তোকে দেখাছু চ, তুই যত পারছিস ছুরি ঘরের ওই ভিডিও বানাবা তুই বাড়ে আইছিস মোবাইল নিয়ে, তাই তুই মুখ মোবাইল দেখবা দিস না।
এ ভাই এ কে করছে? আমার কিছু করছে?
মুখ মোবাইল দেখবে দিস না, মুই খালি মোবাইল ডিলিট করে ডিলিট করে দেয়, টিপি আর ডিলিট করে দেয়।
এখন যে করলো হামাক করছে,
হ্যাঁ নু তোকে করছে কেন? আমি তো বড় বিপদে পড়ে গেলাম রে।
ও মা হামাক করছে।
হ্যাঁ তো তোকে ওই ওই বিটি চল তোরে।
স্ত্রী ছাল তো ভাল না,
তোকে আজকে আমি গুতা যা ঝাল লাগে দে পরে দিব, আগে সাইজ করো থাম।
বিটি ছাল তোক যদি আমি পাই গো, তোক পাইলে আমি চুলের মধ্যে ধরে আচ্ছা মতো ধরে এমনি করে খেসা মারবো আমি।
তুই কি মনে করছিস মুখ পালে কি করবো, তুই কি করবি? চুলের মধ্যে ধরে মুই তোকে ঝাঁটা দিয়ে বাড়ামু।
কাল তোকে আমার সামনে পাইনি, তোর মজা বুঝাবে নি।
তোরা তো কি খারাপ কথা, তোরা তো কি খারাপ কথা করছিস রে, এগুলো তো খালি শুনবেরই মন চাচ্ছে।
হারাম জাদা, তুই কটা বিয়া করেছিস
এ কানের নদী ধরেছে রে আমারে, এই কান ছাড়ি দিব, কান ছাড়ি দে,
আবার এই ছুরির পিছনে ঘুরছিস?
কান ধরলে কাজ হইব না, ঘাড়ের মোড় ধরা লাগবে, চুলের মোড় ধরা লাগবে।
কান ছাড়ি দে, কান ছাড়ি দেব,
ওই মাগি কথা কব না, একেবারে ঝাঁটা দিয়ে বাড়ামু কিন্তু।
ওরা মুখ সামলিয়ে কথা কবা।
কান ছাড়ি দে রে, মোর জ্বালা পালা হয়ে গেল মোর।
মাগি কাকে করছে জানো?
হুম
না তো তো কি কম
বেটি ছাগলকে করছে, মেয়ে ছাগলকে মাগি কওয়া যায় না, তা জানো?
বেটি চলো কি মাগি কয় আইবি, ওর চারটা বউ থাকতে তুই আবার আসে ওর সাথে পিরিত করছ আর
এত
আমার তো ঝোঁকাটাই ভালো লাগে গো।
ভিডিও বানাসু।
তুই বউ হারিয়ে গেলে আমি এখন চলে যাই ভাই, কিছু মনে করিস না।